তো গাইস অনেকদিন পরে আপনাদের মাঝে I am back. কিরে ভাই, আপনি না কালকে ভিডিও আপলোড করলেন? আরে আরে পাগল, তোর কি এটা ভিডিওর মাঝে কল লাগবে বলো? ভাই গেমের ভিতরে এতদিন আমি একা একা গেম প্লে করছি, যেটা দেখার পর মানুষ আমাকে অনেক অত্যাচার করতো, অনেকে আমাকে অনেক কিছু বলতো, গালি দিত, কত কিছু করতো, কিন্তু এটা দেখে গেরিনার আর সহ্য না, তাই জন্য গেরিনা আমার একটা আত্মীয়কে গেমের ভিতরে অ্যাড করে দিছে, যে কিনা আমার ঘনিষ্ঠ, আমার মাম্মির বোনের ছেলে, ওয়ান এন্ড অনলি আমার খালতো ভাইকে ব্যাগ দিয়ে দিছে। আসসালামু আলাইকুম। কিরে খালতো ভাই, তোর কি অবস্থা? শরীর টরীর ভালো নেই? ভালো আছিস তুই? কিরে কিরে তুই আমার তুই তে করে কথা বলি, মানে তুই আমার আবার কথা, আবার ক, আবার ক, আবার ক, আবার ক, তুই তে করে কথা বলি, মানে বুঝলাম না আসলে। আরে বেটা, তোর কি এখন কি গেমের ভিতর কেউ ইউজ করে বেটা? কি বানি, সাদা বানি কি ওল্ড বানি, এইসব করে কি এখন খেলে বেটা? আমার এখন দাম বেশি দেওয়াস না, আমার বার করানোর লেগে মানুষ কত পরিমাণে চেষ্টা করতেছে কিন্তু তাও পারে না। আর তুই কোনের কি খালতো ভাই পরিচয় দেস বেটা? তুই আমার চিনস? হ্যাঁ, তুই আমার তুই তে করে কথা বেটা, আপনি করে কথা কবি।
क्यों, क्या हुई?
মানে মানে খালতো ভাই, তুই আজকে একটু দামি হয়েছিস, আজকে সবার কাছে পছন্দের জিনিস হয়েছে দেখে আজকে আমাকে এত বড় অপমান করতে পারলি, আজকে এত বড় অপমান করতে পারলি। আরে বেটা, তোর কাছে কি ডায়মন্ড আছে বেটা? তোর কি সামর্থ্য আছে আমাকে বের করে তোর খেলার সামর্থ্য আছে বেটা? যদি সামর্থ্য থাকে, হেডাম থাকে তোর যদি হেডাম থাকে পারলে আমাকে বার করে খেল যা। আজকে আমার খালতো ভাই একটু পরিচিত বেশি পাইছে দেখে, মানুষের কাছে একটু পরিচিতিটা বেশি পাইছে দেখে আমার ভুইলা গেছে। তাই তারা এখন আমি ডায়মন্ড টপ আপ করে তোরা বার করতেছি, তারপর বলবি ভাই ভাই আমার মাফ করে দেন, খালতো ভাই খালতো ভাই আমার মাফ করে দেন, তারপর তুই বলবি, বুঝছস? আগে আমি ডায়মন্ডটা টপ আপ করে। তার আগে দেখো গাইস, আমার আইডিতে ডায়মন্ড নাই, তাই জন্য চলো এখন ডায়মন্ড টপ আপ করে আসি। তার জন্য আমরা কোথায় যাবো? লাইভ টপ আপে। এখান থেকে তুমি দিন রাত 24 ঘন্টা এআই রোবটের মাধ্যমে 100% বিশ্বাসের সাথে মাত্র 10 সেকেন্ডে ডায়মন্ড টপ আপ করে ফেলতে পারবে। ডায়মন্ড টপ আপ করাটা অনেক সহজ। ডায়মন্ড টপ আপ করার জন্য টপ আপে ক্লিক করে এখানে যত ডায়মন্ড টপ আপ করবো এটার ভিতরে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে ইউআইডিটা লিখে দেবো। ইউআইডি লিখে আমার নামটাকে সার্চ করে দেবো। আমার নামও চলে এসেছে it's me সোহাগ। তারপর এখানে আমরা বিকাশে করবো নাকি নগদে, আমি যেহেতু বিকাশে করবো, বিকাশে ক্লিক করে ওদের বিকাশ নাম্বারটাকে এখান থেকে কপি করে নেবো। তারপর বিকাশে টাকা পাঠিয়ে ট্রানজাকশন আইডিটাকে কপি করে এখানে এনে পেস্ট করে দেবো। পেস্ট করে ভেরিফাইতে ক্লিক করলে আমাদের আইডিতে ডায়মন্ড চলে যাবে। তাছাড়া ভাই তোমার যদি কোনো সমস্যা হয়ে থাকে নিচে ওদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করো, সব সমস্যার সমাধান হয়ে যাবে। এন্ড সবচেয়ে বড় সুখবর, এখানে 146 টাকা উইকলি অফার চলতেছে, যেটা কিনা 30 তারিখ পর্যন্ত চলবে, তোমরা নিতে পারো। আর তোমাদের থেকে অনেকজনকে মাত্র 10 টাকা উইকলি অফার দেওয়া হবে, যেটা কিনা কখন দিবে জানার জন্য আমার কমেন্ট বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকো। কি রে খালতো ভাই, তোর কি অবস্থা? দেহসনি কয় কেজি ডায়মন্ড টপ আপ করছি? 5 কেজি ডায়মন্ড টপ আপ করছি, 1 KG 5 KG diamond top up করছি। এই 5 কেজি ডায়মন্ড দিয়ে তোর আজকে শেষ করে দেবো। 5000 ডায়মন্ড রে, উড়া দূরে স্পিন হবে গাইস। কোনো কিছু না বলে চলো আমরা সূরা পড়তে থাকি এবং আমরা স্পিন করতে থাকি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এন্ড বিসমিল্লাহির রহমানির রহিম। এটা বলছি যেহেতু এখন তো আমরা পেয়ে যাব, শুরু হইতেছে আমাদের সামনে স্পিন শুরু হইতেছে এন্ড আমরা পেয়ে যাব। প্রথমে আমাদেরকে এরকম টোকেন দিবে, টোকেন তো দিবে, কারণ এই গেরিনা তো জানে একটু একটু সময় তো কাটাইবে, এটা তো এটা সব কিছুর জিনিসের ভিতরেই। এখন চলো আপনারা দেখতে থাকেন আমি কিভাবে ডায়মন্ডটাকে বের করে ফেলি। সরি সরি, ডায়মন্ড না, বান্ডেলটাকে একেবারে পানির মতো সহজভাবে। আর আমার খালতো ভাই একটু দেমাগি বেশি, বুঝছেন, মানে ওর নিজের এত বড় লোক ভাবে, এত বড় লোক ভাবে। আর আলুর ঘরে খালু তোর আমি বার করতেছি, ওয়েট কর, পেয়ে গেছি রে। আরে একটুর জন্য রে। গ্যাস গেরিনা আমাদেরকে কত বড় ছেঁকা দেয়। এই টোকেনটা যখন পাইতে যায়, মানে পাইতে যাই পাইতে যাই যেন একটু সাইডে চলে যায়, তখন লাগে যেন আমার কলজাটার ভিতরে কে যেন পোছা দিছে, বুঝছেন? যেন কলজাটার ভিতরে কে হাত লাগাইছে এরকম লাগে, বুঝছেন ভাই? মানে গেরে না এরকম করে না, না হলে দিও না টোকেন, তাও এরকম ছেঁকা দিও না, এরকম ছেঁকা দিলে ভাই মাথা মাথা হ্যান্ডেল ম্যান্ডেল সব হয়ে যায়, সরি মাথা মাথা শেষ হয়ে যায় আর কি। আর এখানে আমরা টোকেন পাইতেছি, টোকেনগুলো দিলেও ভালো লাগে, কারণ এগুলো দিয়ে স্পিন মারা যায়। আর ও হো মনে শান্তি রে, কই এই শান্তি কই রাখবো, এই শান্তি খুশি কই রাখবো ভাই? কয় হাজার ডায়মন্ডের ভিতরে একটা টোকেন পাইছি দেখছেন? আরে একটুর জন্য পাইয়ে দিতাম রে, 10টা টোকেন দিয়েছে, সমস্যা নেই। মানে ভাই 1500 টাকা, 1500 ডায়মন্ড শেষ করার পর, 1500 ডায়মন্ড শেষ করার পর আমরা একটা টোকেন পাইছি, তার মানে কি আরও টোকেন পাইবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ বলে সব কিছু হয়। আর এখানে অলরেডি আমাদের আরও টোকেন হইতেছে, টোকেন দিতেছে খালি গেরি না, ঠিক আছে? টোকেনগুলো ভালো লাগে, টোকেনগুলো দিলে ভালো লাগে। আর একটা সবচেয়ে উপকারী জিনিস হচ্ছে ভাই, তুমি 75টা স্পিন মারে, 75টা স্পিন মারলে একটা না একটা টোকেন পাইবা, একটা টোকেন পাইবা 100% শিওর। আর এখানে আমাদের 75 স্পিন মারা লাগবে না, কারণ এমনিতে আমরা একটু ভাগ্যবতী। আর আমার নিউটনের বুদ্ধিটা একটু কাজে লাগাইতে হবে, নিউটনের বুদ্ধিটাও কাজে লাগাইলে হইব না রে ভাই, কারণ এখানে নিউটনের বুদ্ধি কাজে লাগে না, নিউটনের দিন শেষ। এখানে তোমার লাকি মানে ভাগ্য লাগে আর কি, ভাগ্যটা হচ্ছে মেইন। এন্ড এখানে আমরা টোকেন মোকেন পাইতেছি ভাই তোমরা। আরে রে ভাই, আরে আল্লাহ রে, শেট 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 ম্যান ভাই, গেরিনা তুমি দিলে দাও, না দিলে নাই, তাও এরকম ছেঁকা দিও না, এরকম ছেঁকা দিলে মনের ভিতরে অনেক কষ্ট লাগে। এন্ড আমরা আরো স্পিন মারতে দেখি আমরা তো কয়টা ডায়মন্ড আছে না, কান্দন যাবো না, আমি তো বড় লোক, বড় লোক মানুষ কখনো কান্দে না, কারণ কি আমি ডায়মন্ড কিং। এখানে কয় হাজার ডায়মন্ড করে টপ আপ করছি ভাই। আরে ভাই আলাইছি রে, শেট ম্যান, দুইটা টোকেন ভাই, কি যে বলবো রে ভাই, খুশি কোথায় রাখবো, মানে দুই টোকেন পেয়ে গেছি, আর মাত্র 3টা টোকেন লাগে, যেগুলো কিনা পেয়ে যাবো এমনি। চলেন ভাই আর দেরি না করে আমরা আর মাত্র 2টা টোকেন লাগে, যেগুলো কিনা পানির মতো সহজভাবে বের করে ফেলতে পারবো। আর মাত্র কয়টা টোকেন? 2টা টোকেন। 2টা টোকেন বার করতে কতক্ষণ লাগবে? মাত্র 5 সেকেন্ড। 5 সেকেন্ড মানে কি আরো 5 সেকেন্ড, আর 5 সেকেন্ড মানে কি ডায়মন্ড পাবো। আরে গেরিনা তুমি এত বড় ছেঁকা দিও না প্লিজ, তোমার কাছে মাপ চাই। এই ছেঁকাগুলো একেবারে কলিজাটাকে ছিঁড়ে ফেলে, কি বলে ভাই, মানে মনে হয় যেন কলিজাটার কাছে দিয়ে টোকেনটা চলে গেছে এরকম লাগে রে ভাই। আরে আবার দেখছো এই টোকেনটা থাইমা গেলে কি হয়, থাইমা যাও ভাই, তুমি থাইমা যাও, থাইমা যাও, আবার টোকেনটা চলে গেছে রে। মেইন টোকেন আমাদের ওইখানে ফোকাস রাখতে হবে। আচ্ছা ভাই আমি বুঝি না, আমি এতগুলো ডায়মন্ড শেষ করার পর মাত্র 2টা টোকেন দিলে এটা আমি বুঝতে পারতেছি না, আমার মাথায় ঢুকতেছে না কেন এরকমটা হইতেছে। আচ্ছা চলেন আমরা আরো স্পিন মারতে থাকি, তারপর আমরা দেখি পাই কিনা। বা এখানে আমার মনে হয়, এখানে মনে হয় কি জানেন, আপনার ভাগ্যটা আমার খারাপ রে, ভাগ্যটা খারাপ। দেখছেন একটুর জন্য পাইনি টোকেনটা, যদি পাই যেতাম তাহলে তো মনে করেন কপালটাই ভালো ছিল। আজকে আমার কপালটাই খারাপ, এত খারাপ কপাল নিয়ে যদি স্পিন মারি দেখেন আবার এখানে থাইমা যেতে হলে তারপর চলে যায়। এই এত খারাপ কপাল হলে ভালো লাগে, ভালো লাগে। আরে ভাই 10টা টোকেন দেশ কিতি আমারে ওইটা দিয়ে দে ওইটা। আরে আমি কি স্বপ্ন দেখতেছি? সে একটা সিমটা দিয়ে দেখি তো। আরে না সত্যিই তো ভাই 3টা টোকেন পাই গেছি। এখন আমাদের আর কয়টা টোকেন লাগে? আর 2টা মাত্র, আর 2টা টোকেন পাইলে আমাদের হয়ে যাবে, আমাদের ডায়মন্ডও শেষ।
না কান্দন যাইব না গাইস। এখন আমরা আরো 2000 ডায়মন্ড টপ আপ করে চলে এসেছি, লাইফ টপ আপ থেকে আরো 2000 ডায়মন্ড টপ আপ করে চলে এসেছি মাত্র কয়েক সেকেন্ডে। এখন আমরা আরো স্পিন মারতে থাকি, স্পিন মারতে মারতে ডায়মন্ড মানে আরো টোকেন বের করে আমাদের ডায়মন্ডটাকে স্পিন মারতে মারতে আমাদের বান্ডেলটাকে বের করে ফেলবো। ভাই মাথা নষ্ট হয়ে গেছে, ডায়মন্ড কিনতে কিনতে মাথা নষ্ট হয়ে গেছে, তাই জন্য কথা বলতে পারতাছি না, মাথা মাথা পাগল হয়ে গেছে। আমরা টোকেন আরেকটা পেয়ে গেছি। ভাই এত যদি সময় নষ্ট হয়, এত যদি সময় লস হয় আমাদের তো একটা বান্ডেল বের করতে। খালতো ভাই তুই তো আসলে বেটা পাওয়ারফুল বেটা, মানে তোর ভিতরে এত পাওয়ার, আসলে তোর মানুষ বার করার জন্য পাগল এবং তোর পিছনে অনেক টাকা খরচ করতেছে। আরে বেটা আমাদের সময় ছিল যখন আমাদেরকে মানে একেবারে পাওয়া যেত অনেক ভালো মানে, তখন আমাদের বান্ডেলটা অনেক ব্র্যান্ডের একটা বান্ডেল ছিল, কিন্তু তুই এখন এসে কি পাকনামি করছ? হ্যাঁ সমস্যা নেই, তোর বার করতেছি দাঁড়া। কত ডায়মন্ড লাগবে? 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, সমস্যা নেই, সব কিছু বাইর করে ফেলবো। আমাদের জায়গা জমি বেচছে। আরে সত্যি কথা মুখ দিয়ে বাইরে যায় কেন? আরে ভাই দেখছেন একটুর জন্য আবার পাইয়ে গেছিলাম, কিন্তু পাই নাই, কারণ কি আমাদের কপাল খারাপ, কপাল খারাপ থাকলে এরকমই হয়। কিন্তু এখানে আমরা অনেকগুলো টোকেন পেয়েছি, টোকেনগুলো পাইলেও ভালো ভালো লাগে। আরে একটু জন্য দিতে ছিল রে, একটু জন্য দিয়ে দিয়েছিল বান্ডেলটাকে, কিন্তু কি কারণে বান্ডেল না টোকেনটাকে, কিন্তু গেরিনা চাইতেছে না আমি এত তাড়াতাড়ি পেয়ে যে গেরিনা চাইতেছি কি আমাকে রাস্তার ফকির বানানোর জন্য। আবার 10টা টোকেন দেস ভাই, দিয়া দে বান্ডেলটা, দিয়া দে, দিয়া দে। এ সিগমা গান লাগা, এ সিগমা গান লাগা। আরে এটা না ভালো গান লাগা ভাই, কি গান লাগাই দিছি, আমার এডিটরকে মারার দরকার। এন্ড এখানে আমরা আরো স্পিন মারতে থাকি, আমরা আশা করি পেয়ে যাবো সামনের দিকে, কারণ কি আমাদের টোকেন যেহেতু আছে, মানে বলতেছে যে ডায়মন্ড যেহেতু আছে, ডায়মন্ড থাকলে তো মনে করেন স্পিন মারতে থাকবো। আর পেয়ে গেছিলাম একটুর জন্য টোকেনটাকে। আর এই ভাই টোকেনটা পাইতে এত সময় নষ্ট হইতেছে কেন এটাই বুঝতে পারতাছি না, আমাদের আসলে অনেক সময় লস হয়ে যেতেছে। এন্ড এখানে আমরা আরো স্পিন মারতে থাকি, স্পিন মারতে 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 তারপরে তো পাইতে হবে টোকেনটা। এই শেষ টোকেন একটার জন্য যদি না পাই ভাই, 4টা টোকেন পাইয়ে গেছি, আর একটা টোকেনের জন্য যদি বান্ডেল লাগে না মারতে পারি, না বাহির করতে পারি, আবার ডায়মন্ড কান্দো যাইব না। I am real man, I am diamond top up king, I am diamond top up king. Guys আমরা আবারও 1500 ডায়মন্ড টপ আপ করে চলে এসেছি, মানে 1500 ডায়মন্ড, 1500 ডায়মন্ড টপ আপ করে চলে এসেছি। এন্ড এখানে আমরা আবার উড়া ধরে স্পিন মারবো। I am Jihad gaming, cobra Jihad, cobra Jihad <laughs> ভাই, কোবরা জিয়াদ আমি। এন্ড এখানে আমরা স্পিন মেরে দিছি, অনেকগুলো স্পিন মারার পর বান্ডেলটা পাইতেছি না ভাই। আজকে কপালটা এত খারাপ, জানেন আপনার আমি কি করছি, আমার বাপের জায়গা জমি সব বেচে চলেছি। সত্যি কথা মুখ দিয়ে বাড়ি যায়, আমার মাম্মি শুনলে আমার হেঁকবো। তো ভাই এখানে আমরা আর কয়টা স্পিন মারবো, তারপর যদি না পাই তাহলে আজকে আমরা ভাত খাবো না, আজকে রাতে ভাত খাবো না। যদি এখন যদি স্পিন নিয়ে মেরে যদি না পাই, পেয়ে গেছি। সিগমা গান লাগা, সিগমা গান লাগা।
আমাই বেবি।
আরে এটা না বেটা, তোর কয়বার কমু, সেই একটা সিগমা গান লাগা। খালতো ভাই তুই কি তা মনে করছিলি আমি তোর বার করতে পারবো না? দেখছস মাত্র কয় হাজার ডায়মন্ড টপ আপ করছি।
有人。
9000 ডায়মন্ডের মতো খরচ করে লাগি, তারপর তোরে বার করতে পারলাম, তুই জীবনটা শেষ করে দিলি। তো গাইস শেষ পেশ আমার খালতো ভাই কিনে আমরা ম্যাচের ভিতরে ঢুকে গেছি। এখানে সেই লেভেলের একটা উড়াদুরা গেম প্লে হবে পিকের ছাদের উপর থেকে। আপনারা অনেকে পিকের ছাদের উপর থেকে ট্রিক্স এন্ড ট্রিক্স খাটাইতে পারেন না, আপনাদেরকে দেখাইতেছি পিকের ছাদের উপর আমার শান্ত ক্যারেক্টারকে ব্যবহার করে কীভাবে আবার এখানে উপরে উঠবেন। মাত্র মাত্র এটা একটা নিউটনের বুদ্ধি। নিউটনের বুদ্ধি কয় নাম্বার পাতা এটা লেখা আছে জানেন? 20 নাম্বার পাতার ভিতরে এটা আমি লিখে রাখছি, আপনারা গিয়ে লেখা আছে, আমি লিখছি না, নিউটন ভাই লেখছে, গিয়ে আপনারা দেখতে পাবেন। যেমন দেখতে পাচ্ছেন এখানে একটা 6 ফুট লাঠি গান পেয়ে গেছি, আর একটা পিনেটি গান পেয়ে গেছি। এখন এদিকে পাথর কাছে যাবো, গিয়ে আস্তে আস্তে আরামসে আস্তে আস্তে আরামসে এডিটিং করে উপরে চলে যাবো। কাজ করেন, হ্যাঁ এডিটিং করে উপরে চলে এসেছি। দেখছেন কত সহজ। আপনারা এই ট্রিক্সটা ব্যবহার করে এনিমির উপর অত্যাচার করবেন, কারণ কি এটা নিউটনের বুদ্ধি, আমার বুদ্ধি না। নিউটনের বুদ্ধি সবসময় কাজে লাগে। এন্ড এদিকে একটা এনিমি দেখতে পাচ্ছি, এটা এনিমি রে, এনিমি নি, এনিমি নি, আর এনিমি তো একটা দুইটা, আর এগুলো মেরে নিছে রে। এনিমিগুলো একটু চালাক বেশি, এনিমিগুলো তো বলতেছে আরে এনিমিটা উপর উঠলে কিভাবে, আমরা এখানে বসে থাকতে এই হালার প্রতি উপর উঠলো কিভাবে, মানে গালি দিয়ে না বলতেছে সোহাগ ভাই কিভাবে উপর উঠলো। আরে ওইদিকে আরেকটা এনিমি রে, একটুর জন্য যদি মারতে পারি। গ্লোয়াল মেরে নিছে। এখানে কি ওরা ফাইট করছে নাকি কি করছে? আচ্ছা এখানে ওরা কি করছে বুঝতে পারতাছি না। গ্লোয়াল যেহেতু আছে তার মানে ফাইট করছে। দুই বংশের ভিতরে ফাইট হয়েছে, মাঝখান থেকে আমি কিল নেওয়ার চেষ্টা করছি কিন্তু পারি নাই। আচ্ছা মারতে পারবো কিনা? এন্ড একটা দুইটা তিনটা, ও পুরো বংশ শেষ, পুরো বংশ শেষ, ছেলেটার বংশ শেষ হয়ে মাত্র ছেলেটা শেষে বেঁচে ছিল রে, শেষ হয়ে গেলো। ওই দিক থেকে কে রে মারাজ ভাই, আমি উপর আছি, তুই তো মরবি, একটু একটু সবুর করস না ভাই, একটু সবুর কর। কে তোর সাথে ফাইট করবে তুই দেওস না, তোর সামনে কে আছে? অননুলের চ্যালেঞ্জ কিং। আচ্ছা তুই 2টা সেকেন্ড দাঁড়া, আলুর ঘর খালু রাসেল বাহিনী তোর নাম, 2টা সেকেন্ড দাঁড়া, আমি প্রোটিনটাকে শরীরে শক্তিটা বাড়ানি, তোর একটা বাস করে আমি মারমু, তোর বাস করে আমি মারমু। তুই গায়ে হাত দিস হ্যাঁ? আরে বেটা গায়ে হাত দেওয়ার আগে 10 বার ভাববি, চিন্তা করবি। দুইটা একটু জন্য বাইসা গেছে আজকে, যা যা সাইরা দিলাম, যা যা বাইচা যা, যা তোর সাইরা দিলাম, যা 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 সাইরা দিলাম, আর আর আমার সামনে এস না, এখন থেকে সামনে এলে মাপ চাইবি। তবে আপনাদেরকে একটা কাহিনী শোনাই, আপনাদেরকে একটা কাহিনী শোনাই। এটা আমার খালতো ভাই যে জানেন, এর সাথে এক সময় আমি অনেক ঝগড়া করতাম, বিবাদ করতাম, অনেক কিছু করতাম, তাই জন্য আজকে আমার সাথে এত বড় পাঙ্গা নিছে। এমনি ভালো আছে বলা ভালো আছে খালতো ভাই, তুমি ভালো করে খেলো। হ্যাঁ এটা আমার খালতো ভাই, কিন্তু আপনাদেরকে পরিচয় করে দিছি। আর আপনারা বলেন আমার খালতো ভাইকে নিয়ে এখন থেকে গেম প্লে করবো কিনা, আপনারা বলতে থাকেন। যদি বলেন হ্যাঁ তাহলে গেম প্লে করবো। আমার এই খালতো ভাইয়ের জেসটা কেমন লাগছে আপনাদের কাছে কমেন্টে বলে যেতে পারেন। খালতো ভাই তোমারা সবাই পছন্দ করেন আজকে কমেন্ট বক্সে দেখবো। আন্ডে দেখে একটা দিছি, আরে একটুর জন্য বেঁচে গেছে রে ভাই, তুই একটুর জন্য বেঁচে গেলি। এই গ্লোয়াল মারা শিখে গেছে, এনিমিগুলো পারফেক্টভাবে গ্লোয়াল মেরে নিতে পারে ভাই, এটা আসলে আমার ভালো লাগে না ভাই। এনিমির খেলা পারলে আমার কি দোষ, এনিমির খেলা পারতে হবে না, খেলা পারতে হবে। এন্ড এখানে ছেলেটাকে কয়েক গ্রাম ড্যামেজ দিয়ে দিছি, কিন্তু আলুর ঘরে খালু কভার চলে গেছে, এখান থেকে মারতে পারবো কিনা, একটু যদি সাইডে গিয়ে মারতে পারি, একটু সাইডে গিয়ে মারতে পারবো কিনা, কভার আছে। আরে রে একটুর জন্য মেরে দিত রে, মাত্র কয়েক গ্রাম হেলথ রাখছে, বাপ রে বাপ। ছেলেটাকে আমি 2 কেজি মাত্র 2 কেজি ড্যামেজ দিছি, আর ছেলেটা আমার কয়েক গ্রাম হেলথ রাখছে। বুঝতে পারছেন ছেলেটা প্রো প্লেয়ার আছে, তাই জন্য গ্লোয়াল মেরে নেয় অ্যান্ড আমাকে ড্যামেজ দিয়ে শেষ করে দিছিল, একটুর জন্য বেঁচে গেছি। আর গাইস আপনাদেরকে বলে থাকি এই বান্ডেলটা সেরা একটা বান্ডেল গেম প্লে করার জন্য আর কি। আর এমনিতে সুন্দর আছে, কালা দেখা যায়, কালা মায়া প্যান পছন্দ করবো নি ভাই, তোমার কেলি জীবনে পছন্দ করবো না। এমনি তুমি কালা জানি, একটু যদি সাদা হইতে ফর্সা হইতে তাহলে তোমার কেলি পছন্দ করতো।
আরে বলদ রে, তুই কি বান্ডেল, কি কালার বান্ডেল হইলি? কালা বান্ডেল হয় মানুষ বেটা। খালতো ভাই তুই আমার চাইছ আমি কত সাদা, আমাকে যে দেখে সে পছন্দ করে। আমার সিক্স প্যাকও আছে, তোর তো সিক্স প্যাকও বোঝা যায় না, তুই জানি কালু। একটা দিছে, দুইটা দিছে, আর কভার চলে গেছে রে। এই গাছের কভার চলে গেছে, মারতে পারবো কিনা? এতগুলো গ্লোয়াল মারার দরকার আছে বলদের করে বলদের? তুই গাছের কভারে দাঁড়াই থাক, তারপর তো আমি তোর মারতে পারবো। আমি কি তোর মারতে পারবো গাছের কভারে দাঁড়ায় থাকলে? বলো ওই দিক থেকে কেড়ে মারে। একটা, দুইটা, তিনটা, চারটা, ও হো ডাউন করে দিছি। গাছের কভার থেকে এনিমিটাকে ডাউন করে দিছি। আলুর ঘরে কালু মনে বলতেছে আরে হ্যাকার পড়ছে রে ম্যাচে, আজকে হ্যাকার পড়ছে। কিন্তু ওরা তো জানে না আমি এসে এক নাম্বার হ্যাকার, কারণ আমাকে দেখলে হ্যাকারের মতো লাগে, প্রো প্লেয়ার তো, তাই জন্য সবাই হ্যাকার বলে। এন্ডের দিকে একটা, হ্যাঁ রে বলদ রে, এমনি দৌড়ে গো, এমনি গো সোজা দৌড়ে বলদ বলদ। খেলা পারস না, খেলতেই পারস। এখানে আরো এনিমি আসেনি, এই গাছের কভারের এনিমিটা বার হই না তো, বার হইলে তো আরে বুঝতে পারছি গাছের কভারের এনিমিটাকে কে যেন লোড বক্স তৈরি করে দিছে। আচ্ছা চলেন আমরা একটু নিচ থেকে কিছু বাজার খরচা করে চলে আসি, কারণ বাজার খরচা না করলে তো ভাই হইব না, বউ মারবো আজকে ভাই। আরে সরি, আমার তো বউই নেই। মানে বলতে চাচ্ছি বাজার খরচা না করলে আমি নিজে চলতে পারবো না, আমার এক প্যাকেট আকিজ বিড়ি লাগে, কত কিছু লাগে। আরে এদিকে একটা এনিমি রে, আমি যদি উপরে না যেতে পারি তাইলে এনিমিটা আমাকে মাইরা দিব। এন্ড এখানে আমরা পিছনে গুলাল মারতে মারতে উড়ি, পিছনে গ্লোয়াল মারতে মারতে যাইতে হবে, না হলে এনিমি মাইরা দিব। এন্ড এখানে নিউটনের বুদ্ধি কাজে লেগে গেছে ভাই। এই নিউটনের বুদ্ধিটা আপনারা কাজে লাগান, এই নিউটনের বুদ্ধিগুলো কাজে লাগান, কারণ আমি এত বড় বড় নিউটনের বুদ্ধি দিই, এগুলো যদি কাজেই না লাগে তাহলে দিয়ে লাভ আছে। ওইদিকে ছেলেটা আমার মতো এডিটিং ক্যারেক্টার ব্যবহার করতে গেছে না কি করতে গেছে কে জানে, ও মনে করছে আমি ওইখানে এডিটিং ক্যারেক্টার মানে ওইখানে এডিটিং করে আবার যাবো, তারপর আমাকে মারবে, ওইখানে দাঁড়াইছিল। আরে বলদ রে, তোরা বলদের নেমি, এত বলদ হয় এনিমি। আচ্ছা সমস্যা নেই, তোরা যেহেতু বলদ আমার থেকে খেলা শিখিস। আর এদিকে নিচে আর এনিমি আছে, নিচে এনিমিগুলো ঘোরাফেরা করতেছে, আমাকে লোড বক্স তৈরি করতে হবে অনেক সহজভাবে। এনিমিগুলো একটু চালাকি শিখে, আবার কিছু এনিমি বোকা, কিছু এনিমি বোকা, এরকম হয়ে থাকে, এগুলোর জন্য একটু মাথা কনফিউজ হয়ে যায়। আর সবচেয়ে বড় হয়েছে আরে দাঁড়া দাঁড়া, ওয়ান ট্যাপ মাথা ফাটাই দিছি, একেবারে মাথার ভিতরে বলেট ঢুকাই দিছি। বলদ রে, এইভাবে সুযোগ দৌড়ে আইয়ে তুই না দেখছ আমি উপর আছি। এন্ড এখানে আমরা আর কয়টা কিল করতে পারলে আমাদের 20 কিল হয়ে যাবে। কয়টা কিল করতে পারলে? মাত্র 3 কিল করছি এতক্ষণ লাগাইয়া, মাত্র 3 কিল। আস এদিকে আরেক, এদিকে কি বাইক নিয়ে যেতেছে? আরে বলদ রে, আমি এদিকে উপর থেকে তোর মারতাছি, দেওস না। আরে বাইক চালানো নিয়ে ঝগড়া লেগে ছিল, মাঝখান থেকে আমি দুইটারে শেষ করে দিলাম। বলদ রে, নে বাইকটা ফাটাই দিই, তোরা এই বাইক নিয়ে আর ঝগড়া লাগতে হইব না, তোরা বাইক নিয়ে ঝগড়া লাগতে হইব না, তাদেরকে আমি ফিনিশ করে দিলাম, মানে ফিনিশও করে দিছি, তাদের বাইকও শেষ করে দিছি, যেন এই বাইক নিয়ে যেন আর কখনো ঝগড়া না হয়। আর এখানে আমরা আর কয়েকটা ড্যামেজ দিতে পারলে আমাদের ম্যাচটা শুরু হয়ে যাবে, মানে আর কয়েকটা কিল করতে পারলে আমাদের ম্যাচ কমপ্লিট হয়ে যাবে। এখানে ভাই আমি আরে একটা মাথা ফাটাই দিছি ভাই। এনিমিগুলো আজকে বুঝতে পারতাছি না, আমি যে উপর আছি এনিমিগুলো বুঝতে পারতাছে না কেন, ওরা হয়তো বুঝতে পারতেছে না কেন বলি ভাই, ওরা মনে করতেছে আরে এডিটিং করে তো এখন আর উপর ওঠা যায় না, এটার কারণে বলছেন। কিন্তু ওরা তো জানে না আমি যে নিউটনের বুদ্ধি কাজে লাগাই, এটা কিন্তু জানে না ভাই, এটা জানে না, ওরা জানতেও পারবে না। যদি আমার ভিডিও কখনো দেখে তারপর জানতে পারবে এই ছেলেটাকে কটা ড্যামেজ দিয়ে ডাউন। এন্ড এখানে আমরা মরে গেছি।
有人。
আমি শিওরে হালার প্রতি আমার সাথে প্রতিশোধ নিয়েছি, এটার মনে আমি লোড বক্স তৈরি করছিলাম। তো যাই হোক, তো গাইস যাই হোক, আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, শরীরের খেয়াল রাখবেন সবাই, আপনার শরীরের খেয়াল রাখবেন। এন্ড টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।